হ্যালো এভরিওয়ান, আশা রাখি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন, আমরা প্যাকেট খুলতেছি। এটা হচ্ছে জাহাজের হুইল। এই জাহাজের হুইল যারা নতুন জাহাজ তৈরি করছে তারা অনেক ক্ষেত্রে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবহার করে। এটা ভিনটেজ হুইল, আগের দিনে কাঠের। এখন যদিও অনেকে নতুন লোহার স্ট্রংলি অনেক হুইল ইউজ করে, বাট এখনও যারা শৌখিন বা যারা এই ধরনের লোগো দেওয়া আছে আগের দিনের ভিকিং কোম্পানির তৈরি বা জাহাজের এই ধরনের কাঠের হুইল আমাদের কাছে আছে। যদি আপনারা এগুলো কেউ নিতে আগ্রহ হন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই ধরনের হুইল কালেক্ট করে থাকি। দেখেন হুইলটা পুরাটা কাঠের, সলিড লোহা কাঠ হবে মাঝখানে, এবং আপনার পুরো রাউন্ড টপের মধ্যে একটা পিতলের লেয়ার আছে এবং ওটার মধ্যে আপনার লোগো লাগানো আছে, এটা কোন কোম্পানি কোন সময়কার। আমরা জাস্ট এটাকে বার্নিশ করে রাখছি। এই যে কাছ থেকে দেখলে দেখেন, হ্যাঁ, এটা পয়েন্ট আউটটা হাতেই দেখতে পাচ্ছেন এটা কি মোটা পরিমাণে। আশা রাখি এই ধরনের হুইল যারা পছন্দ করেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে 2 থেকে 3টা সাইজ হুইল হয়ে থাকে। পাশাপাশি এটা আপনার বাসাতে সাজানোর জন্য অন্যরকম একটা মেরিন আইটেম হতে পারে আমি মনে করি। যারা মেরিনে জব করেন তারা অনেকেই এ ধরনের জিনিস পছন্দ করেন ঘরে সাজানোর জন্য। এটা আপনি চাইলে ঘরের দেয়ালও ওইভাবে সাজাতে পারেন। খুব সুন্দর একটা জিনিস, ইউনিক। আশা রাখি যে কারো পছন্দ হবে জিনিসটা। একটা তো দেখতেই পাচ্ছেন, আরেকটা এই যে এটা আরো এক সাইজ ছোট, এর থেকে আরো বিভিন্ন বড় বড় সাইজের হয়। যদি আপনারা এই ধরনের জাহাজের হুইল বা ঘন্টা বা অন্য কোনো ধরনের জিনিস পুনরায় জাহাজে, নতুন জাহাজে ইউজ করতে চান বা ঘরে সাজাতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পছন্দ করে থাকেন বা আপনার নতুন জাহাজ আপনি ব্যবহার করতে চান, তবে এটা হতে পারে আপনার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। পুরোটাই।